ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দেশকে শক্ত হাতে পরিচালনা করুন, দুর্বল হাতে এ দেশ চালানো সম্ভব নয়। যদি শক্ত হাতে দেশকে পরিচালনা না করেন, এমন বিপদে পড়বেন যেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না। জাতি নিমজ্জিত হবে, সমস্ত আশাকাঙ্ক্ষা স্বপ্ন ভেসে যাবে। এ দুর্ভাগা জাতি আবার দুর্ভোগের মধ্যে পড়বে। দেশকে স্থিতিশীল করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন। প্রশাসন নিয়ন্ত্রণ করতে না পারলে অবস্থা খুবই খারাপ হবে, যা আপনি চিন্তাও করতে পারবেন না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পাঁচম নগর যুব দুই হাজার পঁচিশ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মুফতি ফয়জুল করিম বলেন, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য পার্শ্ববর্তী দেশগুলো চক্রান্ত করছে। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশটাকে রক্ষা করব। বহিরাগত আক্রমণ যদি আসে, সম্মিলিতভাবে প্রতিহত করব ইনশাল্লাহ। তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করতে গুন্ডামি, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো সব সিন্ডিকেটের মাধ্যমে করা হচ্ছে। আমার কাছে তথ্য এসেছে ভারতীয় দেশকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করছে। আমরা চাই না জুলুম, অত্যাচার ও বিচার। আমরা চাই এ দেশের মানুষ শান্তিতে বসবাস করবে। তিনি আরও বলেন, বিচারালয় স্বাধীন থাকবে। বিচারকরা তাদের বিবেক ও আইন অনুযায়ী বিচার করবেন। কোনো ইশারায় বিচার হবে এরকম বিচার বিভাগ আমরা চাই না। প্রশাসনের মধ্যে দুর্নীতিবাজ থাকবে না। প্রত্যেকটা প্রশাসন দেশটার জন্য চেষ্টা করবে, এমন একটা প্রশাসন আমরা দেখতে চাই। যুব সমাজকে নিয়ন্ত্রণ করার আহ্বান জানিয়ে মুফতি ফয়জুল বলেন, যুবকদের আদর্শবান, নীতিবান, চরিত্রবান করতে হবে। মনে রাখবেন, মান্দার গাছ লাগিয়ে যেমনি আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, তেমনি যুব সমাজ ঠিক করতে না পারলে দেশকেও গঠন করা যাবে না। দুর্নীতির বিষয়ে সরকারকে বলেন, যেখানে যেই এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসন বরখাস্ত হবে। এই আইনটা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। যদি ট্রান্সফার করেন কোনো কাজ হবে না, কারণ তারা জানে ওখানেও আমরা, এখানেও আমরা। শুধু চেয়ার পরিবর্তন হলে নৈতিকতার পরিবর্তন হয় না। যতক্ষণ তার চাকরির উপর আঘাত না হানবেন ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না।